আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে দেশি শপে স্বাগতম। আপনারা অনেকেই কমেন্টে জানিয়েছিলেন যে ভাই ব্যাটারির ভিডিও দেন, ব্যাটারি যে ব্যাটারিগুলো ভালো সেই ব্যাটারিগুলো ভিডিও দেন, powder ব্যাটারিগুলো আপনারা চান। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা sunlight battery নিয়ে আসছি। তো এই sunlight battery আসলে খুবই ভালো সার্ভিস দিচ্ছে। আমরা বেশ কয়েকটি কাস্টমারকে দিয়েছি এবং তাদের রিভিউ অনুযায়ী এই ব্যাটারিটা অনেক হেভি ব্যাটারি, এটা বড় সাইজের ব্যাটারি, এটা আপনার 250 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এইটা দিয়ে আসলে কীরকম ব্যাকআপ পাওয়া যেতে পারে এটাও সবার প্রশ্ন থাকে। দেখেন ব্যাটারিটা স্কোয়ার সাইজের, একটু বড়, আর আমাদের কাছে কিন্তু স্কোয়ার ব্যাটারিগুলোও আছে, স্কোয়ার আছে, তারপরে চাইনিজ, এরপরে আপনার সানলাইট আছে। সবগুলো ব্যাটারি সেম সেমই, ম্যাক্সিমাম সবগুলোই সেম। আমরা কোয়ালিটিফুল ব্যাটারি ছাড়া সেল করি না। দেখেন এখানে লেখা আছে পারফরমেন্স গ্র্যান্টেড, এরপরে 100% কোয়ালিটি আসে। যারা কম্পিউটার ইউপিএসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছে ইউপিএসগুলো আছে, আপনারা চাইলে ইউপিএসগুলো অর্ডার করতে পারেন। আর এটার সাথে আমরা ইউপিএস কিন্তু মোডিফাই করে দিচ্ছি। ইউপিএস মডিফাইয়ের ভিডিও আপনারা পেয়ে যাবেন, আই বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন। আমি ভিডিওটা আই বাটনে দিয়ে দিচ্ছি, আর আমাদের চ্যানেলে ভিজিট করলেও আপনি ওই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই ব্যাটারিতে আসলে ওজন কত আছে আপনাদের প্রশ্ন। এই ব্যাটারিতে ওজন আছে 19 কেজি 500 গ্রাম। হ্যাঁ, আর এই ব্যাটারি থেকে লং লাস্টিং কীরকম হবে? এই ব্যাটারি যদি আপনারা এরকম ইউপিএসের সাথে ব্যবহার করেন তো ইনশাল্লাহ 5 বছর আপনাদের কোনো মেনটেনেন্স ছাড়াই আপনারা অনায়াসেই চালাতে পারবেন। আর মোডিফাই করা ইউপিএস দিয়ে আপনারা এই ব্যাটারির সাথে কানেকশন করলে আপনারা কি কি ব্যবহার করতে পারবেন? তো এই ব্যাটারিতে যদি আপনি একটা সিলিং ফ্যান, একটা LED টেলিভিশন এবং 4 থেকে 5টা লাইট ব্যবহার করেন, সেক্ষেত্রে এই ব্যাটারি 8 ঘন্টার মতো আর কি ব্যাকআপ দিবে একটা না। কারণ এই পাউডার ব্যাটারিগুলো অনেক হেভি হয় এবং অনেক স্ট্রং ব্যাটারি হয়। এই ব্যাটারিগুলোর রিভিউ এখন আসলে খুবই ভালো এবং খুব ভালো চলে। বিশেষ করে এগুলো অটোরিকশা ভ্যানে চলে। তো অটোরিকশা ভ্যানে যে ব্যাটারিটা চলে সেই ব্যাটারিটা কিন্তু একটু ছোট হয়, আর এখন বের হয়েছে এরকম বড় সাইজের ব্যাটারি। আমরা কোয়ালিটিফুল ব্যাটারি ছাড়া আসলে বিক্রয় করি না, কারণ আপনারা আমাদের কাছে অর্ডার করেন, এরপরে আপনাদের চাহিদা মতো আমরা আপনাদের এলাকায় এই মালগুলো হোম ডেলিভারি করে থাকি।
আর আমাদের কাছে দেখেন এই পাশে যে ব্যাটারিগুলো আছে, এখানে আপনার ব্যাটারি থাকে দুইটা, এরকম বড় ব্যাটারি থাকে দুইটা। আর এগুলোর মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এই চাইনিজ ব্যাটারিগুলো 120 অ্যাম্পিয়ার ব্যাটারি, এগুলো 120 থেকে 180 অ্যাম্পিয়ার হয়। এইটা হলো আপনার সানলাইট কোম্পানির ব্যাটারি। তো আমি দিচ্ছি এই মালটা আজকে ডেলিভারিতে যাবে, ডেলিভারির ভিডিও আপনারা পেয়ে যাবেন। উনি মোডিফাই করা UPS নিচ্ছেন এবং এই ব্যাটারিটা অর্ডার করছেন। তো আমরা দুইটা মিলে ওনার কাছে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কি চান আসলে, কারণ আপনাদের চাহিদা অনুসারে কিন্তু আমরা আপনাদের কাছে সঠিক পণ্যটা তুলে দেওয়ার চেষ্টা করি। আর ব্যাটারি সম্পর্কে যেটা বলা সেটা হলো যে আপনারা ব্যাটারিতে সবসময় ওজনটা খেয়াল করবেন যে ওজনটা কীরকম আছে। আর এখানে ব্যাটারির সাইজটা একটু দেখেন, একবারে স্কোয়ার সাইজ। যখন অর্ডার করেছিল উনি 180 অ্যাম্পিয়ার, তো সেটা আমি ক্যান্সেল করে আমি বললাম যে এই 250 অ্যাম্পিয়ারটা নেন, আপনার বেশি ব্যাকআপ হবে। তো উনি এটা কনফার্ম করছে। আপনারা অবশ্যই জানাবেন যারা ব্যাটারি আমাদের কাছ থেকে নিয়েছেন, কমেন্টে জানাবেন যে আপনাদের ব্যাটারিগুলো কেমন চলতেছে, সার্ভিস কেমন দিচ্ছে। আর আপনারা ব্যাটারির সাথে যদি UPS চান, আমাদের কাছে ইউপিএসও রয়েছে। তো আমাদের কাছে বেশ কিছু ব্র্যান্ডের UPS থাকে, তো আমি কয়েকটা স্যাম্পল হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ইউপিএসগুলোর সাথে আমরা মোডিফাই করে দিচ্ছি, এটার সাথে কুলিং ফ্যান লাগিয়ে দিচ্ছি, ভিতরে চার্জিং সিস্টেম করে দিচ্ছি, যেন এই UPS দিয়ে এই যে বড় ব্যাটারিটা আছে 250 অ্যাম্পিয়ারের, তো এই ব্যাটারিটা যেন চার্জ করতে পারে। আসলে এই UPS দিয়ে এই বড় ব্যাটারি কিন্তু চার্জ হতে সময় লাগে, সেক্ষেত্রে কারণ ইউপিএসের ভিতরে ছোট একটা ব্যাটারি থাকে, সেটাকে আপডেট করলে এই বড় ব্যাটারিতে যদি কানেকশান দেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ব্যাটারিটা কিন্তু ইউপিএসে চার্জ করতে পারে না। তো আমরা এই জন্য কি করছি, এটার সাথে কুলিং ফ্যান লাগিয়ে দিচ্ছি, প্লাস ভিতরে একটা চার্জিং বোর্ড লাগিয়ে সামনে একটা বাতি এবং একটা সুইচ লাগিয়ে দিচ্ছি, যেন আপনারা এটা অটো কাট সিস্টেম থাকলেও কন্ট্রোল করতে পারেন। তো আপনারা যারা কম খরচের মধ্যে একটা UPS নেবেন এবং একটা ব্যাটারি নেবেন, নিয়ে আর কি আপনার ফ্যান, লাইট, টেলিভিশন এগুলো একটু ব্যবহার করবেন এবং অটো সিস্টেমে ব্যবহার করবেন। বিদ্যুৎ আসলেও বোঝা যাবে না, বিদ্যুৎ যখন চলে যাবে তখন বোঝা যাবে না। অর্থাৎ বিদ্যুৎ থাকা অবস্থায় বিদ্যুৎ থেকে চলবে এবং বিদ্যুৎ চলে যাওয়ার পরে ব্যাকআপ হিসেবে ব্যাটারি থেকে সার্ভিস দিবে। আপনার কোথাও চাপ দিতে হবে না, কোথাও কোনো কিছু চেঞ্জ করতে হবে না, কোনো সকেট চেঞ্জ করতে হবে না, জাস্ট এটা অটোমেটিক সিস্টেমে কাজ করবে। UPS অথবা এই ব্যাটারি অর্ডার করতে নিচে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডারটি সম্পূর্ণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।